ওগো স্বামী, সেই শিশুকালে আমি তোমার ঘরেতে এসেছি, কিন্তু একটা কথা জানো,
বলো,
আজ কটা দিন ধরে যেন আমার মনটা বড় ব্যাকুল হয়ে উঠছে। আমি যেতে চাই আমার পিতা মাতার বাড়িতে, তুমি আমাকে যাওয়ার জন্য অনুমতি দাও না।
কোথায় যাবে তুমি?
আমি যাবো আমার পিতা মাতার বাড়িতে।
পিতামাতার বাড়িতে?
হ্যাঁ গো হ্যাঁ,
না সনেকা, এই মুহূর্তে আমি তোমাকে কোনো অনুমতি দিতে পারবো না। তার কারণ ওই পদ্মা মনসা আমার পিছু নিয়েছে, যে কোনো মুহূর্তে সে আমাকে ক্ষতি করতে পারে। এই মুহূর্তে তুমি আমায় ছেড়ে যেও না সনেকা।
আমি তোমার কথা শুনবো না, শুনবো না, শুনবো না। জানো আজ গগনের কত সুন্দর মেঘ উঠেছে, মধুর বাতাস বইছে, আর তোমাকে নিয়ে আমি ওই নীল মোহনায় ভেসে যাব।
সনেকা, তাই নাকি?
হ্যাঁ, আর তুমি আমার চাঁদ, আমি চাঁদের আলো,
সনেকা,
যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো।
সনেকা,
ও যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো। আর দূরে গেলে বাড়ে জ্বালাম, কাছে এসে বন্ধু করো খেলা। আর দূরে গেলে বাড়ে জ্বালাম, কাছে এসে বন্ধু করো খেলা। আর তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো, যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো।
সত্যি বলছো?
হ্যাঁ গো। আর দূরে গেলে বাহারে জ্বালাম, কাছে এসে করো খেলার।
মা, ভীষণ ভীষণ ভালো আমার জামাই বাবু আর দাদু এই সুন্দর মায়া ভরা প্রেম। ওরে দিদি, আমার মনে হয় জামাই বাবু না তোকে ভীষণ ভালোবাসে, তাই না?
কে তুই?
আমি তোমার ছোট্ট বোন কনকা।
আমার ছোট বোন কনকা?
হ্যাঁ দিদি, হ্যাঁ।
আমার ছোট বোন কনকা যে এত হেয়ালি করে কথা বলতে শিখেছে আমার তো জানা ছিল না।
এই দিদি শোন শোন শোন, আমি না বড় আশা করে এসেছি ওই জামাই বাবা তোকে নিয়ে যাব বলে।
থাম, আগে বল তোকে এই রাজপ্রাসাদে কে ঢুকতে দিয়েছে?
আমাকে ওই দারোয়ারা ছিল, আমাকে বললো কে? আমি বললাম আমি রাজার ছোট্ট শালী। ও মা, ওরা কি আনন্দ, বলে যাও যাও তুমি একবার সোজা রাজপ্রাসাদে চলে যাও।
তাই নাকি?
তাই না, আমি ছুটতে ছুটতে তোমার কাছে এসে গেছি দিদি।
এবার যে মুখে ছুটে এসেছিস সেই মুখ দিয়ে বেরিয়ে হয়ে যা, না হলে দারোয়ানটাকে না আমি তোকে ঘা ধাক্কা দিয়ে বের করে দেবো।
দিদি তুমি আমাকে এমন কথা বলতে পারলে দিদি? ছি দিদি ছি, বিয়ের পরে মেয়েদের স্বামীর কাছে স্বর্গ, তাই বলি মা বাবা নিজের বোনকেও ভুলে গেছিস। শোন, আমি চলে যাব, কিন্তু যাওয়ার বেলা শোন, সত্যিই যদি আমার হৃদয় আমার দুঃখে জলে চোখে পড়ে থাকে, একদিন এই রাজপ্রাসাদে দাও দাও করে জ্বলবে আগুন।
কুরুক্ষেত্রের মাঠে হাজার হাজার নারী চোখের জলে প্রলয় সৃষ্টি হয়েছিল। আমি চাই না তোর চোখের জলে আমার এই সুন্দর রাজপ্রাসাদে আবার নতুন করে কোনো প্রলয় সৃষ্টি হোক। তুই আমার বোন না হলেও আমি তোকে বোন বলে স্বীকার করছি।
দিদি
শোন না, পিতামাতা কেমন আছে বল না, আর তুই কেমন আছিস?
সবাই ভালো আছে। দিদি তুমি বুঝতে পারছো না, এত রাস্তায় এসেছি, আমার না ভীষণ খিদে পেয়েছে।
দাঁড়া, আগে তোর জামাইবাবুর সাথে তোকে পরিচয় করে দি, তারপর তো তুই খাবি।
আর ছাড় তো মশাই, জামাই মশাইকে দুদিন পরে গল্প করবো। আমার না খিদেতে পেটটা আনচান আনচান করছে, কিছু খেতে দাও।
এই শুনছো, এই দেখো আমার ছোট বোন কনকা।
তোমার ছোট বোন কনকা,
হ্যাঁ গো হ্যাঁ,
হ্যাঁ জামাই বাবু, আমি না তোমার আদরের শালী কনকা।
তোমার আদরের শালী কনকা, তুমি তো অনেক ছোট ছিলে, অনেক বড় হয়ে গেছো দেখছি।
হ্যাঁ। এই দিদি জানা।
সনেকা, সত্যি বলছে তোমার ছোট বোন?
হ্যাঁ গো হ্যাঁ, আমার ছোট বোন সেই ছোটটি ছিল।
ও দাদা বাবু, তুমি এখনো মনে সন্দেহ করছো? আমি না তোমার ছোট্ট শালী।
দাঁড়া, অনেক কথা হয়েছে, তবে তোরা দুজন কথা বলতে লাগ, আমি খাবার। আর তোমাকে বলে যাই, নতুন শালি পেয়ে যান আবার আমাকে ভুলে যেও না।
না না না, ঠিক আছে, প্রেম অভিনয় করবো। বলি দাদা বাবু, বলি ও দাদা বাবু, আমি না, আমি তোমার ছোট্ট শালী কর্ণকা।
হ্যাঁ হ্যাঁ, সে তো পরিচয় পেলাম, তুমি আমার ছোট শালী কনকা। তা কি জন্য এসেছো বলো?
শোনো, তুমি তুমি বিশ্বাস করো, আমি একটা বড় আশা করে এসেছি তোমার কাছে।
কি আশা করে এসেছো তুমি?
বলবো, তার আগে বলো, কথা দাও, আমার ছোট্ট আশা তুমি পূর্ণ করবে তো?
এমন কি কথা হতে পারে যে তোমার ওই আশা আমাকে পূরণ করতে হবে? এ না না, আমি তো ভেবেই পাচ্ছি না। এ বলো বলো কি চাও তুমি?
আমি চাই শিবের দেবা মহাকাল মন্ত্র।
শিবের দেওয়া মহাজ্ঞান মন্ত্র, শিবের দেওয়া মহাজ্ঞান মন্ত্র তুমি নিয়ে কি করবে? আর আমার কাছে মহাজ্ঞান মন্ত্র আছে, তুমি জানলে কি করে? না না, এই মহাজ্ঞান মন্ত্র আমি কিছুতেই তোমায় দিতে পারবো না।
ও পালা, ও শিমুল, আমার হৃদয় যেন ডাঙারে, আমার ঘুম কেন ভাঙে? ও পালা।